আজকের এই ভিডিওতে আমি সেরুক্লিন ইয়ারড্রপের বিষয়ে আলোচনা করব। সেরুক্লিন ইয়ারড্রপ হয়েছে একটা ওটিসি ইয়ারড্রপ। এই কানের ড্রপ কানের ভিতরে থাকা ময়লা বা ওয়েক্স পরিষ্কার করার ব্যবহার করা হয়। এই কানের ড্রপে আছে প্যারাডাইক্লোরোবেনজেন, যা কানের ওয়েক্স বা ময়লা নরম করে, বেনজোকাইন কানের ব্যথা কম করে, ক্লোরোবিউটল কানে যদি কোনো ধরনের ইনফেকশন থাকে ইনফেকশন কম করে, টারপেন্টাইন অয়েল ওয়েক্স বা ময়লা ভাঙতে সাহায্য করে। ব্যবহার করার নিয়ম: নাম্বার 1, কানের বাইরে ভালোভাবে পরিষ্কার করো। নাম্বার 2, অ্যাডাল্ট ব্যক্তিদের জন্যে 3 থেকে 4 ফোঁটা দিনে দুইবার দেওয়া পারো। শিশুদের ক্ষেত্রে ডক্টরের পরামর্শ অনুযায়ী ব্যবহার করো। নাম্বার 3, ব্যবহার করার পরে কিছুক্ষণ মাথা কাত করে রাখো, যাতে ড্রপ কানের ভিতরে ঢুকে যায়। নাম্বার 4, এই ড্রপ 3 থেকে 4 দিনের বেশি ব্যবহার করবা না। 3 থেকে 4 দিনের মধ্যে যদি ফল না পাও তাহলে ডক্টরের পরামর্শ নেও। Side effects of Ceruklin ear drop. সাধারণ অবস্থায় এই ড্রপের কোনো সাইড ইফেক্ট নাই। তারপরেও ওভারডোজ হওয়ার ফলে কানে চুলকানি, সামান্য জ্বালা পোড়া, অ্যালার্জি আদি হওয়া পারে। তো এই অবস্থায় ডক্টরের সাথে কনসাল্ট করো। এই ভিডিওটা জাস্ট এডুকেশনাল পারপোসে বানানো হয়েছে। যে কোনো ধরনের ট্রিটমেন্টের জন্যে ডক্টরের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট করো। আজকের ভিডিও এই জায়গাতে শেষ করলাম। ভিডিও ভালো লাগলে লাইক দাও। আর